আসসালামু আলাইকুম। একটা সেল আপডেট, অ্যাপাচি আরটিআর দুই হাজার বাইশের শেষের দিকে কেনা, একেবারে বাইশের শেষের দিকে রেজিস্ট্রেশন, নাম্বার সহ একটা গাড়ি, মানে দাম সহ সমস্ত কিছু জানাবে ভিডিওর মাধ্যমে, কোথায় এবং কত টাকা বিক্রি করলাম। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইজানের নাম?
শান্ত।
শান্ত ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আচ্ছা বড় ভাই, আপনি তো বাইকের ইঞ্জিনিয়ার নাকি? আচ্ছা, বাইকটা স্টার্ট দিয়ে সাউন্ড টাউন্ড দেখছিলেন তো, কেমন কন্ডিশন?
অবশ্যই।
ভালো।
আপনার নামটা?
মোহাম্মদ আব্দুল সালাম,
আপনার দোকান কোথায়?
গোপালপুরে।
গোপালপুর। কিন্তু বাইকের ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার সাথে করে নিয়ে এসে মূলত এই বাইকটা নিয়ে যাইতেছে। তো আমরা ভিডিওতে, আমাদের ভিডিও দেখেন তো, কতদিন যাবত ভিডিও দেখেন?
জি, এই সাত আট মাস।
সাত আট মাস যাবত ভিডিও দেখে। আর এই যে ভাই বলতো, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? ভালো আছেন? আপনি তো আমাদের কাছ থেকে আরেক একটা বাইক নিয়েছিলেন, কেমন কন্ডিশন ছিল এটা? ভালো না? ভাই কিন্তু আমাদের কাছ থেকে বাইক নিয়েছিল, এর কারণে আবার আসছে। আর এই বাইকটা এত কম টাকা দিলাম, আপনারা জানলে একেবারে অবাক হয়ে যাবেন। নাম্বার সহ একটা গাড়ি, রেজিস্ট্রেশন সহ একটা গাড়ি, আমরা নতুন, প্রায় এখনও নতুনের মতো আছে। এবং ইঞ্জিনের ইঞ্জিন কি ওস্তাদ কোনো কিছু খোলা পড়ছে কি? ইঞ্জিন কিন্তু খোলা পড়ে না, আমরা গ্যারান্টি দিয়ে মূলত বাইকগুলো বিক্রি করে থাকি। পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ, আপনি তো চালাবেন।
জি হ্যাঁ, ইনশাল্লাহ। জি,
আচ্ছা, বাইকটি কত টাকাতে নিতেছেন?
বাইকটি কত টাকাতে নিতেছেন?
এক লাখ একত্রিশ।
এক লক্ষ একত্রিশ হাজার টাকা, যা কিনা আপনি যদি অন টেস্ট একটা বাইক কিনতে যান আপনার আঠাশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে। আর নাম্বার সোয়া গাড়ি এক লক্ষ একত্রিশ হাজার টাকা বিক্রি করলাম। এটা আরিফ মোটরসে এর আগেও কিন্তু এই এইগুলা বাইকই আমরা নিজেরাই কিনছি এক লক্ষ তিরিশ, একত্রিশ, বত্রিশ দিয়ে বিক্রি করছি এক লক্ষ আটত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা। তো এখন আমাদের আমরা কিনতেছি একটু কম দিয়ে, আর লাভের সংখ্যাটা একেবারেই কমিয়ে দিচ্ছি, যাতে করে মানুষ আমাদের কাছ থেকে বাইক ক্রয় করতে পারে, এমন রেডি মূলত বাইক দিতেছি। তো ঠিক আছে, খুশি আছেন ইনশাল্লাহ?
জি ইনশাল্লাহ খুশি।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে? আর যদি কেউ বাইকটা কিনে আমাদের এখানে পাঠিয়ে দিবেন, ঠিক আছে, ওকে।
আচ্ছা।
হয়তো আপনার স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে, আসতে পারেন, আমাদের শোরুম ভিজিট করে যাইতে পারেন, ভালো লাগবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।